আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে মনোযোগ ব্যাটিংয়ে মনোযোগ বাড়ানো যায়। তো এই কাজটা করলে আপনার ব্যাটিংয়ে মনোযোগ বাড়ানো যাবে। মনোযোগ যখন বাড়বে তখন ভালো ব্যাটিং করা সম্ভব হবে, আর যখন ভালো ব্যাটিং করা সম্ভব হবে তখন ভালো ব্যাটসম্যান হয়ে ওঠাও সম্ভব হবে, কারণ আপনি এতে করে স্কোর করতে পারবেন। তো আজকে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি কাছে আসতেছি, তো যে কাজটা দেখাবো সেটা হচ্ছে যে আমি এখান থেকে বল মারবো, যে ক্রস সিম, ক্রস সিমে মারবো, তারপর হচ্ছে সিমে মারবো। তো বলারকে বলতে হবে যে এটা আমি ক্রস সিমে মারছি নাকি সিমে মারছি। আমি বিষয়টা আবারও বলতেছি রাজু, আমি বল মারবো, ক্রস সিমও মারবো, সিমও মারবো। হ্যাঁ, তোর কাজ হচ্ছে ড্রিল করার পর বলতে হবে যে এটা ক্রস সিম নাকি সিমে আসতেছে। সিম আসলে সোজা, ক্রস সিম হলে ক্রস সিম। হ্যাঁ, ওকে, ঠিক আছে, এদিকে কাছান। তো এটা হচ্ছে যে আমরা এখন ক্রস সিমে বল ধরে মারবো। তো ব্যাটসম্যানকে বলতে হবে যে এটা কি ক্রস সিমে মারছি না ইয়েতে। তুমি বলতে হবে এটা ক্রস সিম না সিম। হ্যাঁ, এখন আমি ক্রস সিমে ধরবো, ক্রস সিম, ক্রস সিমে মারবো। বলতে হবে, জোরে বলবা। এখন মারবো তো ক্রস, এখন মারবো সিমে, তো বলতে হবে সিম নাকি সিম না। হ্যাঁ, বাট আউট থেকে প্রবলেম হচ্ছে। এটা সিম ছিল, ক্রস সিম ছিল না, তার মানে মনোযোগটা ঠিক ছিল না। জোরে বলবা। আমরা কিন্তু ক্যামেরা দেখাচ্ছি, এটা হচ্ছে এখন ক্রস সিমে মারবো, দেখি। হ্যাঁ, এটা ক্রস সিম ঠিক ছিল, ঠিক আছে, এটা ঠিক ছিল। এটা আমি সিমে মারবো আবার। ভালো আসতেছে ক্যামেরা? সিম সিম থাকলে কি হবে, তোমার ব্যাটে বল তো লাগে না। হ্যাঁ, প্লাস ফোর বল, দেখি ক্রস সিম ছিল, ঠিক আছে, রাইট। এখন একটু মনোযোগ বাড়ছে, এই কারণে ব্যাটে বল লাগতেছে। এর আগে মনোযোগ ঠিক ছিল না, ব্যাটে বল লাগে না। এটা সিম, দেখি বলতে পারে কিনা। কি ছিল? এটা সিম ছিল, অ্যাগেন রং। এটা হচ্ছে চ্যালেঞ্জিং, কারণ এটা বোঝা যাবে না, এটা চ্যালেঞ্জিং, এটা বোঝা যাবে না, কারণ হচ্ছে এটা এটা আমি এখন তো গ্লাভসের মধ্যে হাত লুকাই ফেলতেছি, এটা বোঝা যাবে না। সো টাফ, সেটা বুঝতে পারলে মনোযোগটা বাড়বে। Ready ready, last two.
কি ছিল? হ্যাঁ, এটা সিম ছিল, রাইট। এজন্য ব্যাটে বল লাগছে। ঠিক আছে, এটা লাস্ট কি ছিল? হ্যাঁ, এটা ক্রসিং। এখন বিষয়টা হচ্ছে কি, এখন ইয়েটা হচ্ছে কি যে আমি যখন সিমে ফোকাস করতে বলছি বা ক্রস সিমে ফোকাস করতে বলছি, কি হয়েছে?
ব্যাটে বল লাগছে।
বা মনোযোগটা কিরকম ছিল?
মনোযোগটা ভাই আপনার যখন ফোকাস করছিলাম, যেটা স্পিন করছিলাম ওগুলো লাগছিল, আর যেগুলো মানে আপনার ফোকাসের বাইরে গেছে ওগুলো বাইরে গেছে।
ঠিক আছে, ওকে। তো এখন হচ্ছে যে যখনই আমরা এই ড্রিলটা করব, এখন হচ্ছে যে বলার ব্যাটসম্যানকে বলতে হবে যে এটা কি ক্রস সিমে গেছে নাকি সিমে গেছে। তো সে যদি প্রপারলি বলতে পারে, এই জিনিসটা তার ব্যাটিং সেন্সটাকে ডেভেলপ করবে এবং এই জিনিসটা তার মনোযোগ বাড়াতে সাহায্য করবে, আর এতে করে সে একদম ভালো ব্যাটসম্যান হয়ে উঠবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।